আজকে আমরা দেশের মধ্যে কিছু দল আছে আল্লাহর ওলিদেরকে মানে না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করার পরে ওয়াকুনু মা'আস সাদিকিন, সাদিকিন সত্যবাদী বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওলিদের অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা কার?
জোরে বলুন কার? আল্লাহু আকবার কার?
ও আমার হযরত শাহ সুফি আহমদ খান ফকিরের প্রেমিকারা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা গো,
গভীর মনোযোগ দাও, অন্তরের কান লাগাও। কেমন অলির মাহফিলের মধ্যে আমরা এসেছি। এই সমস্ত অলি আল্লাহর মাহফিলের মধ্যে জান্নাতের বাগানের মধ্যে বসলে আমার আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না?
হাত তুলে দেখান, পারে কি পারে না? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সকলে বলুন মারহাবা। তুমি তো মালাকুল কাদির, তুমি তো মালাকুল কাদির, বানাও কত বাদশার ফকির, তোমার খেলা বোঝা বিষম দায়, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করয়াম রার, বল গুনাহ খাতা মাফ করয়াম, জোরে বলো
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করয়াম রার, বল
তুমি তো মালাকুল কাদির, বানাও কত বাদশার ফকির, তোমার খেলা বোঝা বিষম দায়,
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করয়াম রার, বল গুনাহ খাতা মাফ করয়াম রার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করয়াম রার। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার।
এ বন্ধু, আমাদের গুনার শেষ নাই, গুনাহ করতে করতে জীবন ধ্বংস করে ফেলেছি। আমার বাবারা, জ্ঞানীগুলি বাবারা, এই গুনাহ লইয়া যদি আমার মালিকের দরবারে যায়,
আমার মালিকের দরবারে জবাব দেওয়ার কোনো গতি থাকবে না। এই কারণে আল্লাহ বলেছেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ইমানদার বান্দারা রে,
উসিলা অবলম্বন করি আমি আল্লাহর কাছে চাও। আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর ওলি আহমদ খান ফকির উসিলা করে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না?
আরো জোরে বলেন, পারে কি পারে না? হাত তুলে দেখেন, পারে কি পারে না? নারে তাকবীর। আওয়াজ বড় করে দেন, বাইরে রেডি বেরিয়ে চলে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সকলে বলুন মারহাবা। আরো যেরকম মারহাবা। আল্লাহর ওলির উসিলা করে আল্লাহ গুনাহ মাফ করবেন, মারহাবা করুন। আরো যেরকম মারহাবা। ও যুবক, ও আমার এই চিরাপুর পুকুর পাড় এলাকার যুবক ভাইরাম, আজকে যারা তোমরা জান্নাতের বাগান পেয়েছো তোমাদের নসিব ভালো, কারণ তোমার মতন কত যুবক এই মুরাদপুর এলাকার গোরস্থানের মধ্যে শুইয়া রয়েছে, আজকের মাহফিল তার আর নসিব হইছে না। কথা বলেন ঠিক কিনা? আর যেরকম ঠিক কিনা? এ বন্ধু, সময় থাকতে সময়কে কাজে লাগাও, কারণ সময় কম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ সকলকে গ্রহণ করতে হবে, সময় কম। আল্লাহর ওলিদের রঙে রঙ্গিল হইয়া যদি কবরের মধ্যে যাইতে পারো, তোমার ইহকাল পরকাল জিন্দিগি আমার আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কান সাইয়্যিদানা ঈসা আলাইহিস সালাতু সালামের যুগে ঈসা নবীর দাম বেশি না আমার নবীর দাম বেশি? জোরে কোন, আবার কার নবীর দাম বেশি? আরো জোরে কোন। আলা হযরত কয়, আপনে মাওলা কা প্যারা হামারা নবী, আপনে মাওলা হামারা নবী, দোনো আলম কা দো হামারা নবী, সবসে আলা হো আলা হামারা নবী, সবসে বাপ হামারা নবী। উচ্চ আওয়াজ জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার। এ বন্ধু, কেমন নবীর উম্মত, যেই নবীর উম্মত তোমার জন্য অন্যান্য নবীগণ দরখাস্ত করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কর। কেমন নবীর উম্মত, কেমন মাস আমরা পেলাম, সেই নবীর উম্মত হয়ে আমরা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ওই নবীর পক্ষে আমরা থাকতে চাই কি চাই না? এই বেলায়েতের যুগে নবীকে যদি চিনতে চাও, আল্লাহর ওলি আহমদ সন ফকিরের সাথে প্রেমের সম্পর্ক লাগাইয়া দাও। আল্লাহু আকবার কন। আরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ, চিৎকার মেরে কোন ইয়া ওলি আল্লাহ। ও আল্লাহ বানাইল কত জাতি, চলে নাই আল্লাহর প্রেম প্রীতি। আরে অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, বল অবশেষে
প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের সনে, বল মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বল মানুষ বানাইছে আল্লাহ প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের শানে, বল প্রেমের ডোরি বান্দরে আহমদ শানের শানে। উচ্চ আওয়াজে জবান খুলে দিয়ে বলুন আল্লাহু আকবার।
ওই ঈসা নবী যখন কুম বিইযনিল্লাহ বলতো, মরা মানুষ জিন্দা হইয়া যাইত। মারহাবা কর, আরে যেরকম মারহাবা।
ও জ্বালা নিবায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায় না রে।
ওই আমার ভিতরে লাই গেছে আহমদ সান ফকিরের আগুনে জ্বালা জোড়ায় না,
জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায়
জ্বালা।
আরে
মারহাবা কর। প্রেমের জগতে আমরা ডুব দিতে চাই কি চাই না? জোরে কর। ওই ঈসা নবী কুম বিইযনিল্লাহ বললে মরা মানুষ জিন্দা হইয়া যাইত।
মারহাবা কইতেন না?
আরে জোরে কর। ওই ঈসা নবীর যুগে আল্লাহর একজন প্রেমিক বান্দা, পাগলা মানুষ, বেজবেহাল অসবেহাল। আল্লাহর অলিদের মধ্যে কিছু অলি আছে যারা মজলুম,
যারা দুনিয়াদারির দাঁত ধারে না, আছে কিনা নাই? তারা দুনিয়ার কোনো খোঁজ খবর নাই, পাহাড়ে পর্বতে জঙ্গলে সব সময় আমার মালিকের সন্ধানে থাকে। তোর বলুন সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার কন। ওই পাগলা ঈসা নবীর ডাক দিয়া কয়, ঈসা রে, ও ঈসা, আমি আমার মালিকের সন্ধান পেতে চাই, আমি আমার আল্লাহর সন্ধান পাইতে চাই।
কত পাহাড়ে গেলাম, জঙ্গলে গেলাম, কত রেয়াজত করলাম, আমার মালিকের গারান আমি পাইলাম না। তুমি তো আল্লাহ পাকের বন্ধু, পয়গাম্বর নবী, তুমি একটু আমার আরজিটা কবুল কইরা নাও।
আল্লাহু আকবার কইতেন না? আরো জোরে কর। ঈসা নবী ডাক দিয়া কয়, পাগলা রে, ও পাগলাম, আমি তোমার একটা ঠিকানা দেখাইয়া দেই,
তুমি অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গার অমুক জঙ্গলের মধ্যে যাও, যাইয়া একটা পাথরের মধ্যে বাড়ি দিবা। পাথরের মধ্যে বাড়ি দেওয়ার পরে দেখবা একটা দরবেশ বার হইব। ওই দরবেশের থেকে তুমি প্রেমের খেলা খেলা, আমার মালিকের সঙ্গে প্রেমের ডুরি বান্ধ।
আল্লাহু আকবার কর, জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধু, ঈসা নবীর কথা মোতাবেক ওই পাগলা চলে গেল পাহাড়ের মধ্যে। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কর। ওই পাহাড়ের মধ্যে যাইয়া দেখে বিরাট এক পাথর দেখা যায়, কিন্তু কোনো মানুষ দেখা যায় না। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কর। প্রেম কি জ্বালা রে প্রেমের ভিতর, মনের ভিতর প্রেমের আগুন জ্বালাইয়া গেলি রে, ওরে কি আগুন জ্বালাইয়া গেলি। আহমদ সান ফকির পড়তে পড়তে হইলাম সালি রে, প্রেম কি জ্বালা রে, বুকের ভিতর প্রেমের আগুন জ্বালাইয়া গেলি রে, বলো প্রেম কি জ্বালা রে, বুকের ভিতর প্রেমের আগুন জ্বালাইয়া গেলি রে। মারহাবা কর, আরো জোরে কর মারহাবা। ওই পাগলা পাথরের কাছে গেল, জঙ্গলের মধ্যে যাইয়া দেখে কোনো মানুষ দেখে না। ওই পাগলা ডাক দিয়া কয়, ঈসা রে, ও ঈসা নবী, ও আল্লাহ পাকের বন্ধু নবী, তুমি আমারে বললাম অমুক জায়গার মধ্যে আসতাম, আমি আসলাম, দেখতেছি একটা পাথর দেখা যায়, কিন্তু কোনো মানুষ দেখি না। ঈসা নবী কয়, তোমার হাতে যে লাঠিটা আছে রে, ওই লাঠিটা দিয়া পাথরের মধ্যে একটা বাড়ি দাও। সুবহানাল্লাহ কইতেন না, আরো জোরে কর। কোন জায়গায় বাড়ি দাও? জোরে কোন, কোন জায়গায়? আমার আল্লাহ সব কিছুর ক্ষমতাবান কে? কথা বললেন সবাই, সমস্ত কিছুর ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? আল্লাহ পারে না এমন কোন কাজ আছে? জোরে বলেন আছে? কোন পায়া কোন করলে তো সব হইয়া যা। মারহাবা কইতেন না, আরো জোরে কোন মারহাবা। ওই পাগলা ঈসা নবীর কথা মোতাবেক পাথরের মধ্যে বাড়ি দিল রে। পাথরের মধ্যে বাড়ি দিতে দেরি, খোদার জাতের কসম কইরা বলি, পাথরটা দুইটা ভাগ হইয়া গেছে। আল্লাহু আকবার কইতেন না। দেখতেছি ওই পাথরের মধ্যে একটা দাড়িওয়ালা দরবেশওয়ালা পাগলা বৈশা বৈশা আমার মালিকরে স্মরণ করে, ইয়া রহমান রহিম, নাম তোমার আল্লাহ, আল্লাহ আল্লাহ, ইয়া জলিল জাব্বার নাম মায়া করে ডাকতো, আল্লাহ আল্লাহ আল্লাহ, ইয়া সামিউন বাসির নাম তোমার।
ও আল্লাহ, মারহাবা কইতেন না? ওই পাগলা ডাক দিয়া কয়, দরবেশ রে, এই পাথরের মধ্যে তুমি কত বছর আছো?
মারহাবা কইতেন না?
আরো জোরে কর। কয়েকদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, সাড়ে তিনশো বছর এই পাথরের মধ্যে আমি বসে রয়েছি।
আল্লাহু আকবার কইতেন না?
আরো জোরে কর।
অলিদের খেলা যেত অলি আল্লাহর স্মরণের মাহফিল, পাগলার ঘটনাটা দিয়া আমি বুঝাইয়া দেই, আপনি বুঝে নেবেন। আজকে আমরা দেশের মধ্যে কিছু দল আছে আল্লাহর অলিদেরকে মানে না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করার পরে ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিন সত্যবাদী বান্দাদের অন্তর্ভুক্ত হও। ওলিদের অন্তর্ভুক্ত হওয়ার ঘোষণা কার? জোরে বলুন কার? আল্লাহু আকবার কার?
নারে তাকবীর, নারে রিসালাত, আহমদ শাহ বাবার উরুস মুবারক, হযরতুল আল্লামা শহীদুল্লাহ খান মাইজভান্ডারী।
সকল সকলে বলুন
মারহাবা। ওই পাগলা, তুমি কত বছর যাবত এই জায়গার মধ্যে? কয়েকদিন নয়, দুই দিন নয়, সাড়ে তিনশো বছর যাবত আমি বৈশা রইলাম। ও পাথর পাইলা কেমনে? ওই পাগলা, পাথর পাইছি কেমনে রে?
আমি যখন এই জায়গার মধ্যে আল্লাহ পাকের জিকির করি, আমার ওই পাথরটা ছোট ছিল রে, আমি জিকির কথা করা অবস্থায় মালিককে স্মরণ করি, ওই পাথরটা বড় হইতে হইতে বড় আকৃতিতে হইয়া আমি পাগলা রে, আমি দরবেশের পাথরটা গোড়া দিয়া লাইছে। আল্লাহু আকবার কইতেন না?
কই তুমি খানা পাইলা কই থেকে, বাঁচলা কেমনে, অক্সিজেন পাইলা কেমনে?
মারহাবা কইতেন না?
আরো জোরে কর। আরে কখনো তোমাকে যদি বলি, হেদায়তের আলো টেনে নিয় কাছে তুলি, ঠাই দিও ওগো প্রভু ওগো রহমান, তুমি রহমান, তুমি মেহেরবান, বলো তুমি রহমান, তুমি। আর জনম জনম যদি গাই তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাহি।
কথা বলেন ঠিক কিনা? জোরে কর।
জনম জনম যদি গাই তোমারি মহিমা গাওয়া শেষ হবে নাই। দয়া কর মায়া করো, দয়া কর ওগো রহমান, তুমি রহমান, তুমি।
মেহেরবান। অন্ধে গহনা শুধু
তোমার গুণগান।
বোঝে বোঝে না শুধু সার, তুমি রহমান, তুমি মেহেরবান।
মারহাবা কন। ও সাড়ে তিনশো বছর যাবত তুমি এই জায়গার মধ্যে বৈশা রইলাম, খানা পাইলা কই? ও পাগলা জারণি, আমার আল্লাহ রহমতের ফেরেশতা দিয়া এই পাথরের মধ্যে জান্নাতি খাবার পাঠাইতো। সুবহানাল্লাহ কন না কেন? আরো জোরে কন, কি খাবার, কি খাবার? জোরে বলেন কি খাবার? আমার আল্লাহ জান্নাতি খাবার পাঠাইতো। তুমি এই জায়গার মধ্যে কি করছো, কেমনে মালিকরে খুশি করলাম?
মারহাবা কইতেন না? তো আমি এই জায়গার মধ্যে বৈশা বৈশা আমার মালিকরে ডাকতাম, আল্লাহ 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 আল্লাহ।
আসমান জমিন গ্রহ তারা মাওলার জিকির।